হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমরাও ভালোই আছি। আমার শরীরটা এতটা ভালো না, কারণ আমার সর্দি কাশ জ্বর এসেছিলো, তার জন্য গলাটা একটু বসা, ভয়েসগুলো আবার ভালো হচ্ছিল না। তাই মেলায় আসছে ছেলেকে সার্কাস দেখানোর জন্য, ছেলে সার্কাস দেখবে তাই ঘুরতে এসছে ছেলেকে নিয়ে। মেলায় কি সুন্দর সুন্দর জিনিস দেখলে তো এটা নিবো এটা নিবো লাগে, কিন্তু নেওয়া সম্ভব না। দেখুন কি সুন্দর মুড়া, জুতো, খেলনার জিনিস অনেক, সবটাই নিতে ইচ্ছা করে। পুচকির বাবা বলে এত কিছু দেখিস না, মাথা ঘুরে যাবে তোর। তাই আমি দেখতেছি, কি করবো, চোখ দিছে ভগবান, এখন দেখতে তো লাগবেই, তাই দেখতে এসি আমি। আর আমার নেওয়ার ইচ্ছা যাইতেছে জিনিসগুলো দেখে। আর ছেলে তো কোল্ড ড্রিঙ্কস দেখা পাগল, ওরই সর্দি, শরীর ভালো না। সার্কাসে আসছি, সার্কাস দেখবো, ছেলেকে দেখাইতেছি সার্কাস, কি সুন্দর লাগতেছে। এতটা দেখাতে পারবো না তোমাদেরকে, খারাপ করো না, কারণ এতটা করা সম্ভব না এখানে। আর ছেলে তো ভীষণ খুশি হয়ে হতেছিল ওখানে। এইসব টিভিতে দেখছিলাম, এখন সামনে দেখতেছি। ঘাইমা ঘাইমা গেছে বেচারিরা, কষ্ট। আর এই জোকারটাকে দেখা আমার ছেলে যে এত হাসতেছিল, পিছনে লোকগুলা দেখতেছিল কে হাসে দেখি, খুব হাসতেছিল। ভালো লাগে, কারণ বাচ্চার জন্যই সবকিছু, বাচ্চা খুশি তো সবাই খুশি। খুব হাসতেছে। এই যে আমি বললাম এত হাসিস না, ওর বাবা বারবার বলতেছে হাত দেখাস না, হাসিস না, তা ওই জোকারটাকে দেখে হাসতেছে। হাসি আর থামেই না, সব ভুলেই গেছিল। জোকারটাও একটু কমেডি করতেছিল, ভালো লাগে দেখতে। আমি অনেক বছর পরে দেখলাম, কারণ দেখি না, এখন দেখা হয় না। বাচ্চারা ভীষণ খুশি, আর সামনের বাচ্চাটাও হাসতেছিল।
परदेसिया ये सच है पिया, है मैंने तुझको दिल दे दिया। कहते हैं मैंने मैं कहती हूँ तूने मेरा दिल ले लिया।
বন্ধুরা দেখো, এর ড্যান্সটাই ভালো লাগছে, তার জন্য এরটা আমি সম্পূর্ণ উঠাইছি। সম্পূর্ণ বলতে একদম সম্পূর্ণ না, মাঝখান থেকে একটু গ্যাপ গেছে, কারণ এত তো উঠাইতে পারবো না, মোবাইলটা এত ভালো না, এত দামি মোবাইল না, কম দামি মোবাইল, কোনো রকম মানে চলতে পারি ওই হিসেবে মোবাইল। দেখো কি সুন্দর করে ড্যান্স করতেছে, কোমরটা ঘোরানো দেখাই ভালো লাগে আমার। এগুলো হেভি নাকি তা তো জানি না আমি, হালকা হইতে পারে, কারণ এত গুলা একবারে নিয়েও নাচেও জানি না, এখন তো বলতে পারবো না। দেখি আমি, ওদের জিনিস এটা আমাদের হাত দেওয়াটা একদমই ঠিক না। আবার অ্যানাউন্স করতেছিল যে না শেষ হবে নাকি, আর একটুই আছে। তা যাই হোক, শেষ হোক, কোনো ব্যাপার না। নেক্সট বার ঠাকুর ভালোই রাখলে আবার দেখবো, ভালো লাগবে দেখতে, ভালোই লাগছে দেখতে, খারাপ না। আবার সকালে স্কুল, আবার সকাল উঠো, আবার এই তাল। বাপরে, কুকুরটা কি ট্রেনিং পাস দেখি, একটা একটা করে সিঁড়িতে উঠতেছে, মানে জাম্প দিবে মনে হয়। সামনে তো এই যে জাম্প, বাপরে বাপ, আমি তো মানে চিল্লায় উঠছি। এই ছেলেটা খুব ফাস্ট করে ও।
बिन दीवानी है दर्द तश्नगी मेरी, तेरी आशिकी है जिंदगी मेरी, तेरे बिन जिंदगी मेरी।
वाला भी।
सावरे तेरा हुआ जिया का जिया का जिया का ये गावरे मनवा लागे मनवा लागे लागे रे सावरे का जिया का है गावरे।
मुसाफिर हूँ मैं दूर का।
लागे रे सावरे लागे रे सावरे तेरा हुआ जिया का जिया का जिया का ये गावरे। बोली तेरे नयन में
तूने बात खोली कच्चे धागों में पिरोली, बातों की रंगोली से न खेलूं ऐसे होली मैं ना तेरा।
तो होगा ही तू क्यों ना तुझे मैं जीता।
जीते हैं।
বন্ধুরা এখানেই শেষ, আমার শরীরটা খারাপ লাগতেছে, ছেলের জন্যই আসা, না হলে আসতামই না। বন্ধুরা প্লিজ তোমরা সাপোর্ট করো আমাদের চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো যে কেমন হয়েছে হয়নি, তাতে আমি শিখবো যে না কোন জায়গায় ভুল হয়েছে হয় নাই। আর বাড়ায় ছেলে এই যে গাড়ি দেখলো, গাড়ি লাগা হয়ে গেছে, ওর গাড়ি দেই নেই, কারণ বাড়িতে অনেক গাড়ি এসে দিদি ওরা আসলে মেলায় নিয়ে গেছে, তার জন্য কিছু নিলাম না, আমার কানের নিলাম। আর আজকের জন্য এতটুকু, সবাইকে গুড নাইট, বাই বাই।